এই জায়গা গর্ত ছিল, ভূমিহীন ছিল, এই জায়গা আমরা ভৈরে আমরা এই জায়গা বাসবান করছি। ভাই, এই কিছু দালালের বাচ্চা, কিছু ঘুষখোরের বাচ্চারা, হাউজিং এর লোক অনেক টাকা, অনেক বাড়ি, অনেক গাড়ি, এই টাকা পয়সা ঘুষ নিয়ে আমাদের এই জায়গা উচ্ছেদ করতে হয়েছে।
দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে ক্যাপশনে দেখেছেন যে বাস্তুহারা কলোনি যেখান থেকে ইতিমধ্যে দেখছেন তারা এখানে বসবাস করে, তারা কিন্তু ইতিমধ্যে রাস্তায় টায়ার জ্বালিয়ে তারা তাদের অবস্থানকে বিক্ষোভে কর্মসূচি বিক্ষোভ করছেন এবং এই যে উচ্ছেদ অভিযান, সেই অভিযানকে প্রতিহত করার জন্য তারা তাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করছে।
লোক ওই সব জায়গা বেচছে, খাবার ষড়যন্ত্র, এই দিঘি বেচছে, এই মাঠ বেচছে, এই মাঠ কার বাপের জায়গা, ওই হাউজিংয়ের খানকির ছেলের জায়গা, হ্যাঁ একটু হুদা সাহেবের মাঠ সুদেন জায়গা।
আপনি বলেন আসলে কি বিষয়টা, কি এটা ঘটনাটা কি?
বিষয়টা, এখানে আমরা এই চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ বসবাস করছি। বিনা উস্কানিতে আজকে হঠাৎ আমাদেরকে তারা উচ্ছেদ করতে আসছে। আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। আমাদের শান্তিপূর্ণ অবস্থানের ভিতরে পুলিশ আমাদের উপর লাঠিসেল লাঠিচার্জ এবং টিয়ার সেল নিক্ষেপ করে। আমাদের তিরিশ চল্লিশ জন হসপিটালে অলরেডি ভর্তি আছে। আমরা চাই আমাদের যদি উচ্ছেদ করতে হয় তাহলে আমাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করুক, আমরা আমাদেরটা স্বইচ্ছায় ছেড়ে দেবো।
দর্শক, আপনারা দেখছিলেন স্থানীয় জনতা যারা আছেন তারা কিন্তু পুলিশ একসাথে মুখোমুখি অবস্থানে এবং সেই অবস্থানের ভিত্তিতে কিন্তু তারা জানাচ্ছেন যে তাদেরকে পুনর্বাসন করেই তাদেরকে উচ্ছেদ অভিযান করতে। দর্শক, এখানে দেখছেন যে যারা আহত হয়েছে এবং টিয়ার শেলে যারা আহত হয়েছেন তারাই
এখানে তো উচ্ছেদটা করবে, আমরা যাব কোথায়? আমরা এই দেশের নাগরিক, আমরা তো রোহিঙ্গা না। এই দেশে রোহিঙ্গারা বন্ধু আপনার স্থায়ীভাবে জায়গা পেয়েছে, আমরা বাস্তবাসী কেন পাবো না?
আজকে বিচার হয়েছিল, আমাদের কোন টাইম দেওয়া হয় নাই। আমাদের হঠাৎ করে আইসা এই প্রশাসন নিয়ে আমাদেরকে পরে অতর্কিত হামলা চালায়। আমাদের একাধিক লোক আহত করা হয়েছে, একাধিক লোক।
আপনারা দেখছিলেন যে এলাকার যারা জনতা আছে তারা কিন্তু বলছে যে তাদের উপর যে নির্যাতন করা হচ্ছে এবং সেই নির্যাতনের প্রতিবাদে কিন্তু তাদেরকে যে উচ্ছেদ অভিযান করছে, তারা বলছেন যে তাদেরকে পুনর্বাসন করুন এবং অন্য জায়গায় অবস্থান করুন বা স্থানান্তর করুন, তারপর স্থানান্তর করলেই কিন্তু তারা এই এই জায়গা তারা ছেড়ে দেবে বলে তারা এমনটাই জানিয়েছেন। কিন্তু
সলভ করতে হবে, এটা আপনাদের একটা সুন্দর জায়গা দিয়ে তারপরে যাইতে হবে। এটা পুলিশের পক্ষ থেকে আমাদের দাবি।
একশো আশিটা ফ্যামিলি স্যার, বাস্তব বাংলাদেশ বাংলাদেশে স্যার রোহিঙ্গাকেও জায়গা আছে স্যার, কিন্তু আমাদের জায়গা হবে না স্যার।
একশো আশি না, একটা ফ্যামিলি যদি থাকে, আমি আপনাকে বলি, একটা পরিবারকে সরকার আরেকটা জায়গায় দিয়ে তারপরে যাবে। এটা আপনার আমরা এই এই বাণী সরকারকে দিব।
স্যার আপনি।
আমি আপনাদের কাছে ওয়াদা দিয়ে যাচ্ছি।